সাজিয়ে দিচ্ছেন। আমার ঘরে যাবার সময় হলো, ঘরে যাব ফিরে, আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে,
আমার
ঘরে যাওয়া। দেখো কত বেলা হলো, ঘরে যাব ফিরে, আমায়
আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে,
আবার ও না, যেখানে যা সাজে সাজে সাজাও ভালো করে,
আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে,
ও না ও প্রাণনাথ, নিজ করে যতন করে বেনি দাও হে বেঁধে,
আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে,
ও না তুমি একবার তাকিয়ে দেখো, দেখো কত বেলা হলো, ঘরে যাব ফিরে,
আমায় দাও সাজায়ে,
আমায় দাও সাজায়ে।
আমায় দাও সাজায়ে,
বেলা হলো শোনো, আয় নিজ করে সিঁথি সিঁদুর দাও পরায়ে।
আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে, আমায় দাও সাজায়ে।
গোবিন্দ আবার প্রেমময়ী রাধারানীকে সাজাতে লাগলেন। হ্যাঁ, হরি নিজ আচরি রায় মুখ মোচয়ে,
জয়া চরি রায় মুখ মোচয়ে,
হরি নিজ আচরি রায় মুখ মোচয়ে,
হরিণে জয়া চরি রায় মুখ মোচয়ে,
কুমে কুঞ্জ মাঝে, কোন কোন
কুঞ্জ মাঝে
অলকা তিলকা দিয়ে সিদ্ধি বানাবল,
ওই অলকা তিলকা দিয়েছে বানালো,
অলকা তিলকা দিয়ে সিদ্ধি বানাবল।
ওই অলকা তিলকা দিয়েছে বানালো,
আগে চিকুরে কবরে পুনঃ সাজে, চিকুরে কবরে।
কোনে কবরে নিজ সাজে।
বেশ, রাধারানী বিলম্ব না করে যেখানে যা সাজ সাজে সব সাজা হয়ে গেল। ঠিক যেমন যেমন বা বললেন সব করে দিলেন বলরামের কাছ থেকে। সাজানোর পর এবার বিদায়ের পালা। রাধারানী গোবিন্দের গলা জড়িয়ে ধরে বলছেন, আমার বিদায় দাও, বিদায় দাও, দেখো কত বেলা হলো, ঘরে যাওয়ার সময় হলো।
সময় হলো।
তো রাধারানী আমার গোবিন্দের গলা জড়িয়ে ধরে কাঁদছেন, গোবিন্দ রাধারানীর গলা জড়িয়ে ধরে কাঁদছেন, বলছে নাতি আমার করে কেঁদো না,
আহা আহা,
আমায় দেহ বিদায়, শুধুমাত্র আমারে দেহ বিদায়,
দেহ বিদায়, দেহ বিদায়,
ওই প্রাণ রইল তব কাছে। বধূ আমায় বিদায় দাও। আহা, কিন্তু উভয়ের গলা জড়িয়ে ধরে কাঁদছেন। তা এদের যে প্রীতি, আহা, এই যে প্রীতি এ জগতে হয় কি? হ্যালো, আমাদের নাতিরা নাতনিরা সব প্রীতি করে এখন, প্রীতি করে না প্রেম করে। প্রেমটা যেখানে সেখানে হয়, প্রীতি যেখানে সেখানে হয় না। প্রীতি কোথায় থাকে জানেন? প্রেম যেখানে সেখানে হয়। প্রেম স্কুলে হয়, কলেজে হয়, ফেসবুকে হয়, তারপর কি বলবো ফেসবুকে গাঁজা হচ্ছে প্রেম এখন, তারপরে ডহরে হয়, জঙ্গলে হয়, রাস্তা হয়, পথে হয়, ঘাটে হয়, সব জায়গায় প্রেম হয়। কিন্তু প্রীতি হবে না গোবিন্দ রাধা ছাড়া, রাধা গোবিন্দ ছাড়া প্রীতি হয় না। তাহলে নাতিনি না নাতিনিরা নাতিরা বলবে, হ্যাঁ দাদু তো প্রেম সব জায়গায় আছে, প্রীতি থাকার জায়গা আছে। হ্যাঁ সেটাই বলে দিয়েছি কোথায় থাকে। তা দেখো না, এই যে প্রেম প্রীতি, নদীর উপরে জলের বসতি, জলের উপরে ঢেউ,
জলের বসতি, জলের উপরে ঢেউ
তাহার উপরে প্রীতি বসতি, বুঝতে না পারে কেউ।
বসতি, বুঝিতে না পারে কেউ।
ওগো ধরতে গেলে সরে যায়,
ধরতে গেলে সরে যায়,
ধরতে গেলে সরে যায়।
ধরতে গেলে সরে যায়।
ও প্রীতি কথার কথা নাই, ধরতে গেলে সরে যায়।
কথা নাই, ধরতে গেলে সরে যায়।
তাহলে প্রীতি গোবিন্দ রাধা আমার, হ্যাঁ এদের মধ্যে আছে বাবা। তো দেখুন, একজন নাতনি আমাকে গান ফাঁকার পরে একদিন বলছিল, হ্যাঁ দাদু আমার তাহলে কি ওই সময় করে বেড়ায় নাকি, প্রেম করে বেড়ায় খালি নাকি বলছো? আমার ঠাকুর দেবতা যায় না, এই শিবকে জল ঢালতে যায় না? হরি বল হরি বল। হ্যাঁ বাবা, হ্যাঁ গো নাতনিরা, নাতিরা বলো দেখি, নাতনিরা সব বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, শিবকে জল ঢালতে যায় কি ভক্তি করে যায়? শিবকে কেউ কোনোদিন বলেছে কি নাতনিরা বুকে হাত দিয়ে বলো তো যে বাবা শিব তোমার মতো একজন যেন বৈষ্ণব ভালো মনের যেন বর পায়, আশা তো করি কেউ কোনোদিন বলে না। মনে করে বাবা শিব গাঁজা খোর, মদ খোর, ভাঙ খোর, হ্যাঁ এরকম স্বামী যদি হয় মুশকিল হয়ে যাবে। তাহলে কি বলে জানেন ওরা? নাতনিরাকে রাগ করো না, বাবার মাথায় জল ঢালে, বাবার মাথায় জল ঢালতে ঢালতে বলে, বাবা শিব, বাবা শিব, হে মহাদেব, ওই পাড়াকার পন্টুর সঙ্গে আমার লাইন আছে, একটু কানেকশনটা করে দিও। হ্যাঁ এই নাতনিরা নাতনিরা বাবা শিবের মাথায় জল ঢালতে যায়, কি বলে, হে বাবা শিব, হর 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 বল, ও ভোলে বাবা পার করে গেল, পিছন ধারে গেল, জায়গা জায়গা বলে বলে গেল, প্রণাম করে বলছে বাবা শিব ওই পাড়াকার পন্টুর সঙ্গে আমার লাইন আছে, কানেকশনটা করে দিও। এই তো হচ্ছে বাবা, এই প্রেম, এই প্রীতি। হ্যাঁ তা কিন্তু রাধা গোবিন্দের প্রীতি কেমন? আমার কৃষ্ণ গুণমণি এমন প্রীতি কভু না দেখি না শুনি।
আমার কৃষ্ণ গুণমণি
এমন
প্রভু না দেখে না শুনি।
আমি দেখুন আস্তে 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 আমি এক এক করে উপমা দিচ্ছি, মিলিয়ে দেখুন হয় কি না হয়। দেখুন আমি কথাটা বললাম, মিলিয়ে দেখুন। যেমন চাতকে জল দে প্রেম হয় না তুলনা, চাতকে জল দে প্রেম হয় না তুলনা। চাতকে মেঘে প্রেম আছে বাবা, কেন মেঘে জল ছাড়া চাতক কোনো জল পান করে না, কিন্তু এত প্রেম থাকা সত্ত্বেও সময় না হলে পারি না দেয় এক কণা। আমার
আমার কৃষ্ণ গুণমণি
এটা হলো না তাহলে আবার আরেকটা দেখি। ফুলেতে মধুপে প্রেম হয় কি গো ফুল, ফুলেতে মধুপে প্রেম হয় গো ফুল। ফুলে মধুকে মানে ভ্রমর ধরুন প্রেম আছে, মৌমাছির সঙ্গে প্রেম আছে, খুব প্রেম, কিন্তু তথাপি দেখুন না আসিলে ভ্রমর বধূ আপনি না যায় ফুল। আমার এমন এটা হলো না তাহলে। আচ্ছা আরেকটা দেখি, যেমন ওই ভানুতে কমলে প্রেম তুলনা না হয়, ভানুতে কমলে তুলনা না হয়। ভানু মানে হচ্ছে সূর্য, আর কমল মানে হচ্ছে পদ্ম। সূর্যের সঙ্গে পদ্মের প্রেম আছে, কারণ সূর্য না উঠলে পদ্ম ফুল ফোটে না, ঠিক তাই। কিন্তু এত প্রেম থাকা সত্ত্বেও যখন কমলে শিশির পড়ে ভানু সুতির
কবু
তবু না, তবু একটু একটু কিঞ্চিত মানে মানে তুলনা অল্প স্বল্প হয়, কি জানেন তো? যেমন ক্ষীরেতে নীরেতে প্রেম হয় কিছু ধীর, ক্ষীর মানে হচ্ছে দুধ আর নীর মানে হচ্ছে জল। জলের যদি কিছুটা প্রেমের মানে উপমা দেওয়া যায়, যেমন দেখুন দুধের জল একসঙ্গে মানে মিশিয়ে দিলেন, এই চুলোতে চাপিয়ে দিলেন, টকবক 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 করে দুধটা ফুটছে, কিন্তু যতক্ষণ জলটা থাকবে ততক্ষণ ফুটবে, আর জলটা বাষ্প আকারে যেই না উড়ে যাবে দুধটা কিন্তু উথলে উঠে আগুনে পুড়ে মরতে যায়। কেন? এতক্ষণ জল বন্ধু আমার কাছে ছিল, কোথায় গেল, আমি এ প্রাণ আর রাখবো না, তাই আগুনে পুড়ে মরতে যায়। ঠিক অমনি হবে, তখন একটু জল ছিটিয়ে দেখবেন উথলি ছিলে দুগ্ধ জল দিলে স্থির। আমার মনের আবেগে দ্বিজ চণ্ডীদাস ভনে, মনের আবেগে দ্বিজ চণ্ডীদাস ভনে, এমন প্রীতি কভু না হয় ত্রিভুবনে। আমার।
কৃষ্ণ বলে এমন প্রভু না শুনে আমি না শুনে।